এটাই আমাদের শেষ কথা। আমি আমাদের সবার উপর শ্রদ্ধা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের এই কর্মকাণ্ড মানে সফলভাবে করার তৌফিক দিক, এটাই আমাদের শেষ কথা। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, ওমা মাকারু মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেখানে মক্করবাজি করেন, যত মক্করবাজি কেন আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মক্করবাজির চেয়ে আমার মক্করবাজি আরো অনেক দ্রুত, আরো অনেক গভীর, যা তোমরা বুঝতে পারবে না। এজন্য কেউ যেন প্রশাসন সহ যারাই আমরা এখানে টাল বাহানা বা মক্করবাজি করি না কেন, এই মক্করবাজিতে কোনোদিন আপনি এই ডেরা এবং ইসমাইল পতিতালয় টিকিয়ে রাখতে পারবেন না, পারবেন না। কারণ জনগণ এই পতিতালয় দেখতে চায় না। যেমন ভাবে যেখানে যেখানে পতিতালয় গড়ে উঠছে বাংলাদেশের, ওই জায়গার মানুষে তাদের নিজের গ্রামটাকে পরিচয় দিতে, তাদের নিজের গ্রামটাকে, জন্মস্থানের এই জন্মস্থানটাকে, জন্মস্থানের নামটাকে নিজের মুখে উচ্চারণ করতে লজ্জাবোধ করে। একদিন যদি এই ডেরা নামক ইস্পা নামক পতিতালয় চলে, তাহলে বালিয়াখোলার মানুষ, তাহলে বালিয়াখোলার মানুষ তাদের বালিয়াখোলার নামটাকে উচ্চারণ করতে লজ্জাবোধ করবে, নিজের জন্মভূমি উচ্চারণ করতে লজ্জাবোধ করবে। এজন্যই এই পতিতালয় আমরা চাই না, কোনোদিন এটা টিকতে দেওয়া হবে না। রক্তের বিনিময় এই পতিতালয়কে এখান থেকে উৎখাত করা হবেই হবে, হবে ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে আমির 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 হামজা ভাই। এখন আমাদের মাঝে বক্তৃতা নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ জোর শাখার সম্মানিত সেক্রেটারি মাওলানা আমির হামজা সাহেব।
تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। আল্লাহ রাব্বুল অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা একটি ভালো কাজের উদ্দেশ্যে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই জানি এখানে আমরা কেন উপস্থিত হয়েছি। যে যারা যে রিসোর্টের ব্যাপারে আমরা এখানে একত্রিত হয়েছি, এটার দ্বারা আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে কি কি উপকার হইতে পারে, এটার দ্বারা সমাজের কি কি উপকার হইতে পারে, সেটা একটু বিশ্লেষণ করা দরকার।